হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো অনেক দিনের পুরনো খুশকি রোগ পর্যন্ত সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে আজকের এই সহজ ঘরোয়া উপায়টির সঠিক ব্যবহারে। খুশকি আমাদের শরীরের অন্যতম একটি সমস্যা। খুশকি হলে মাথায় প্রচণ্ড চুলকানি সহ নিয়মিত চুল পড়তে পারে। মাথার ত্বক বা স্কাল্পে এক ধরনের ফাঙ্গাস অতিরিক্ত হবার কারণে এটি হয়ে থাকে। মাথার ত্বক বা স্কাল্পে একটা সাধারণ চক্র হিসাবে সবসময় কিছু নতুন কোষ উৎপন্ন হয় এবং কিছু পুরনো কোষ ঝরে পড়ে। তবে যদি পুরনো মরা কোষ জমে যায় এবং সাদা আঁশের মতন গুঁড়ো পড়তে থাকে এবং চুলকানি হয়, তাকেই আমরা খুশকি বলে থাকি। স্কাল্পের শুষ্ক চামড়া, যা ম্যালসেজিয়া নামক এক ধরনের ফাঙ্গাস অতিরিক্ত হবার কারণে খুশকি হয়ে থাকে। শীতের সময় আবহাওয়ার আর্দ্রতা কমে যাওয়ার ফলে দেহের ত্বকের পাশাপাশি মাথার ত্বকও শুষ্ক হয়ে যাওয়ার কারণে খুশকি বেশি হয়ে থাকে। এছাড়াও এই সময় বাইরের ঠান্ডা বাতাস ও ঘরের তুলনামূলক গরম বাতাসের ফলে তাপমাত্রার যে অসামঞ্জস্যতা দেখা যায়, সেই কারণেও খুশকি হতে পারে। চুল যথেষ্ট পরিমাণে না আঁচড়ালেও তা থেকে খুশকি হতে পারে। যদি চুল কম আঁচড়ানো হয় তাহলে মাথার ত্বকের চামড়ার ঝরে যাওয়া প্রবণতা অনেক কমে যায়, ফলে মাথায় খুশকির সৃষ্টি হয়। যারা মাথায় অতিরিক্ত তেল ব্যবহার করে তাদের খুশকির সংক্রমণ বেশি হয়ে থাকে। অতিরিক্ত ব্যবহার করা তেল স্তূপ আকারে চুলের গোড়াতে জমা হয়ে পরবর্তীকালে সেখানে ছত্রাকের প্রাদুর্ভাব ঘটে যায়, ফলে মাথায় খুশকির পরিমাণ বেড়ে যায়। যদি পর্যাপ্ত পরিমাণে শ্যাম্পু না করা হয় তাহলেও মাথার ত্বক অপরিষ্কার থাকে, এর ফলেও মাথার খুশকি হতে পারে। সঠিক খাদ্যাভ্যাসের অভাবও খুশকির অন্যতম কারণ। যদি গৃহীত খাবারে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন বি এবং জিঙ্ক না থাকে তাহলেও খুশকি হবার ঝুঁকি বেড়ে যায়। এছাড়াও অধিক পরিমাণে চর্বি জাতীয় খাদ্য গ্রহণ করলেও তা থেকে খুশকি হতে পারে। আসুন এবার জেনে নিই কী এমন ঘরোয়া উপায় যেটির মাত্র তিন দিনের ব্যবহারে মাথার খুশকি সম্পূর্ণভাবে ভালো হয়ে যাবে। এর জন্য আমি প্রথমে নিয়েছি অল্প কিছু শুকনো আমলকি।
রাতে শোয়ার
শুকনো আমলকি বাজারে মুদির দোকানে পেয়ে যাবেন।
খাওয়ার আগে
আমি এবার এই আমলকির পাত্রটি থেকে এক চামচ আমলকি নিয়ে অন্য একটি পাত্রে রেখে দেব।
খাবার পরে রাতে শোয়ার আগে একবার বেঁধে তোমার কাজ।
এরপর এই পাত্রের মধ্যে অল্প একটু জল দিয়ে তিন ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব।
পরে ধীরে ধীরে খাট। রাতে শোয়ার আগে বলে মাঝে তোমার দাঁত।
নক্ষত্ররায় সারাদিনে ময়লা জমে কত, তাই তো।
এবার এখানে লক্ষ্য করুন, তিন ঘন্টা পরে সেই শুকনো আমলকির সাথে থাকা জলটি সম্পূর্ণই কালো বর্ণের হয়ে গেছে, অর্থাৎ আমলকির কষ বেরিয়ে গেছে। এবার আমি এই জলটি আলাদা করে নেব। এরপর এখানে লাগবে তুলসী গাছের পাতা, অর্থাৎ তুলসী পাতা। আমি এবার এখান থেকে বেশ ভালো ভালো দেখে বেশ কিছু তুলসী পাতা ছিঁড়ে নেব। এখানে তুলসী পাতার পরিমাণ হবে কুড়ি পিস। এরপর এই তুলসী পাতাগুলিকে প্রথমে পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এবারে এই তুলসী পাতাগুলিকে একটি হামালদিস্তায় রেখে যতটা সম্ভব বেশ ভালো করে মিহিভাবে থেতো করে নেব, অর্থাৎ পেস্ট বানিয়ে নেব। আপনার কাছে যদি হামালদিস্তা থাকে তাহলে খুবই ভালো, আর না থাকলে শিলনোড়া অথবা পাটায় পিষে নেবেন, কিংবা যে কোনো উপায়ে তুলসী পাতাগুলিকে থেতো করে নেবেন। এখন এখানে সেই তুলসী পাতাগুলি বেশ সুন্দরভাবে থেতো করা হয়ে গেছে। আমি এবার সেই পাত্রটির মধ্যে এই তুলসী পাতার পেস্টটি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন এখানে মাত্র তিন দিনের চেষ্টায় মাথার খুশকি সমস্যা থেকে মুক্তি পাওয়ার সহজ সমাধান সম্পূর্ণই রেডি। এবার আপনাদের বলবো এটি কখন কিভাবে ব্যবহার করতে হবে। এটি আপনারা যেদিন প্রথম মাথাতে লাগাবেন তার আগের দিন যে কোনো ন্যাচারাল শ্যাম্পু দিয়ে মাথাটি ভালো করে ধুয়ে নেবেন এবং তার পরের দিন স্নানের এক ঘন্টা আগে এই রেমেডিটি হাতের আঙুলে করে অল্প অল্প করে নিয়ে সারা মাথাতে খুব ভালো করে মাখিয়ে নেবেন এবং তারপর এক ঘন্টা অপেক্ষা করে শুধুমাত্র ঠান্ডা জল দিয়ে মাথাটি ধুয়ে নেবেন।
এবং পরের দিন মাথাতে নারকোল তেল মেখে তারপর স্নান করে নেবেন এবং তার পরের দিন পুনরায় আবার নতুন করে এই রেমেডিটি তৈরি করে একইভাবে অল্প অল্প করে নিয়ে মাথায় মাখিয়ে এক ঘন্টা রেখে শুধুমাত্র জল দিয়ে মাথাটি ধুয়ে নেবেন এবং পরের দিন মাথায় নারকেল তেল মেখে স্নান করে নেবেন এবং পরের দিন পুনরায় আবার এই রেমেডিটি নতুন করে তৈরি করে স্নানের এক ঘন্টা আগে মাথায় মেখে নেবেন এবং সপ্তাহে একবার ন্যাচারাল শ্যাম্পু দিয়ে মাথা ধুয়ে নেবেন। এইভাবে মাত্র তিন দিন এটি ব্যবহার করে যান। আশা করি তিন দিনের ব্যবহারেই খুশকি রোগ সম্পূর্ণভাবেই সেরে যাবে।